হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। কিছু তরিকতের গোপন কথা এই ভিডিওতে তুলে ধরা হবে। রুহু এখন আল্লাহ নয়, তাহলে রুহু কি? নফসকে শেষ করার উপায় কি, সেই বিষয়ে কিছু তুলে কথা তুলে ধরবে এই ভিডিওতে। আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, হয়তো উপকৃত হবেন এই ভিডিও দেখে।
শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, নফস এবং রুহ এই দুটো জিনিসকে নিয়ে আমরা গোলমাল পাকিয়ে ফেলি। কোনটা নফস আর কোনটা রুহু তা আমরা প্রায় নিরানব্বই পার্সেন্ট অধ্যাত্ম সম্পন্ন মানুষেরাই আজও স্পষ্টভাবে বুঝে উঠতে পারেনি। দেখুন, নফস হচ্ছে প্রাণ। তাহলে নফস শব্দের অর্থ যদি প্রাণ হয়, তাহলে আমার এই প্রাণ, প্রাণকেই তো আমরা জীবন বলি, যেটাকে আমরা জানও গোদা বাংলায় বলে থাকি। তাহলে নফস যদি আমার প্রাণ হয়, নফস যদি আমার জীবন হয়, তাহলে এখানে জীবন ছাড়া আর কি জিনিসের প্রয়োজন আছে? তাহলে নফসই যখন আমার জীবন, নফসই যখন আমার প্রাণ, তাহলে রুহু আমার ভিতরে থাকলেই বা কি আর না থাকলেই বা কি, তাতে আমার কি যায় আসে? এই রুহ কি? এ নিয়ে আমাদের ভেতরে তালগোল পাকিয়ে আছে। কখনো রূপসকে মনে হচ্ছে নফস, কখনো নফসকে মনে হচ্ছে রুহ। আপনারা কি স্পষ্টভাবে বুঝতে পারছেন যে নফস অ্যারাবিক শব্দ, বাংলায় হচ্ছে প্রাণ বা জীবন। তাহলে প্রাণ বা জীবন যখন আমার আছে, নফস নিয়েই যখন আমি বেঁচে আছি, তাহলে রুহ কি? এই রুহুর প্রয়োজনীয়তা কি? রুহু আমার কাছে থাকলেই বা কি আর না থাকলেই বা কি? এ প্রশ্ন তো আমাদের ভেতরে জাগা দরকার, জাগা উচিত। এখন এই রুহ তো অবশ্যই থাকতেই হবে, রুহ সম্বন্ধে আমাদেরকে স্পষ্ট ধারণা আনতেই হবে। দেখুন, এ নিয়ে আমি এর গভীরে যাব বা স্পষ্ট ধারণা অবশ্যই আমি দেব, কিন্তু তার আগে এই নফসকে নিয়ে মানুষের যে ধারণা আছে সেই ধারণাটাও স্পষ্ট করা দরকার। আমি কমেন্টে দেখলাম মনসুর আহমদ বলে একজন আমার দরদি, উনি কমেন্টে অনেকটা বড় করেই অনেক বিষয়বস্তু লিখেছেন। জন্ম মৃত্যুর চক্র যে এপিসোডটি আমার করা ছিল সেই এপিসোডকে ফলো করে উনি লিখেছেন। উনি স্পষ্ট ধারণা দিচ্ছেন যে আমাদের মধ্যে যে নফস আছে, এই নফসকে যদি আমরা মেরে ফেলতে পারি, এই নফসের যদি মৃত্যুবরণ হয় তাহলে আমাদের আর মরণ হবে না। তারপরে উনি একথাও বলেছেন, এই নফস হচ্ছে ষড়রিপু, লোভ, ক্রোধ, কাম, মদমোহ, মাৎসর্য, এগুলা যদি আমরা মেরে ফেলতে পারি তাহলে আমাদের আর মৃত্যু হবে না। উনি এর পরবর্তী যেগুলা লিখেছেন, যে সম্বন্ধে লিখেছেন আমার ভালো লেগেছে, কিন্তু এই জায়গায় আমার দরদির হয়তো ভুল বলে আমার চোখে ধরা পড়েছে, সেটা আমি বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করছি। এই নফস আর রুহু নিয়েই তো আমাদের মধ্যে যত তালগোল পাকিয়ে আছে। যে দেখুন, নফসকে মৃত্যুবরণের কথা যেটা আপনি বলেছেন যে লোভ, ক্রোধ, কাম, মদমোহ, মাৎসর্য এদের মৃত্যু ঘটে গেলে এরা যদি আমার কাছে আর না থাকে, এরা যদি মরে যায় তাহলে আমার আর মৃত্যু হবে না। কিন্তু এর আগের এপিসোডে আমি এক জায়গায় বলেছি যে কখনোই এই ষড়রিপুকে মারা যায় না। লোভ, ক্রোধ, কাম, মদমোহ, মাৎসর্য এই ষড়রিপুকে কখনোই মেরে শেষ করা যায় না, এদেরকে মৃত্যু বরণ করানো যায় না। কেন যায় না আপনি নিজেই প্রমাণ করুন। যদি আপনি কোনো মুর্শিদের মুরিদ হয়ে থাকেন তাহলে আপনি সেই মুর্শিদের সঙ্গে খারাপ আচরণ করে দেখুন। আচ্ছা, আপনি নিজেই বলুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধ করেছিলেন সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, আচ্ছা কোনো লড়াই বা কোনো যুদ্ধ রাগ ছাড়া হয়? এই যুদ্ধ করতে গিয়ে তো অনেক প্রাণহানি ঘটেছে। কোনো একজন কামেলি আউলিয়া চুপ করে বসে আছে, কেউ হঠাৎ করে এসে যদি তার গালে ঠাস করে একটা চড় মারে, তার তার কি রাগ হবে না? আমি এর আগে একটা এপিসোডে বলেছি যে আমরা যে খাবার খাচ্ছি সেটা খাবার নয়, সেটা হচ্ছে ষড়রিপু। এই প্রকৃতি মা খাবার নামে আমাদেরকে ষড়রিপু খাওয়াচ্ছে। কারণ আপনি আমিষ জাতীয় বা পুষ্টিকর জাতীয় ভালো খাবার বেশ কয়েকদিন খান, আপনার মধ্যে কাম উত্তেজনা আসবে। আর কাম আসলেই কামের পরবর্তী স্টেজে সমস্ত কিছু জড়িয়ে থাকে। কারণ যার কাম আছে, কামের সাথে লোভ, ক্রোধ, মদ, মোহ, মাৎসর্য সমস্ত কিছুই থাকবে। কেউ যদি বলে আমার কাম আছে রাগ নাই, সেটা ভুল ধারণা। কেউ যদি বলে আমার রাগ আছে আমার কোনো লোভ নাই, সেটা ভুল ধারণা। কেউ যদি বলে আমার লোভ আছে আমার মায়া মোহ নাই, ভুল ধারণা। কারণ ষড়রিপু একেবারে ওতপ্রোতভাবে জড়িত। আপনি ভালো আমিষ জাতীয়, ভিটামিন জাতীয়, পুষ্টিকর জাতীয় খাবার খেলে আপনার বডিতে কাম উত্তেজনা আসবেই। আর কাম উত্তেজনা আসলে বাকি যে ষড়রিপুগুলো আছে তারাও থেকে যাবে, তারাও আপনার কাছে আছে। তাই এরা মরে যাওয়ার নয়, কারণ এদেরকে মৃত্যুবরণ করতে হলে তো আপনাকে নিজেকেই মৃত্যুবরণ করতে হবে, আপনাকে তো খাবার বন্ধ করতে হবে। খাবারের মধ্যে মেশানো আছে, প্রকৃতি মা কি মিশিয়ে রেখেছে। কেন প্রকৃতি মা মিশিয়ে রেখেছে? প্রকৃতিই তো মায়া, প্রকৃতিই তো মিথ্যা, প্রকৃতিই তো চাই আপনি বন্ধনে থাকেন, আপনি জাল বিস্তার করুন, বংশ বিস্তার করুন, এটা প্রকৃতির ধর্ম। প্রকৃতি শুধুমাত্র চায় আমারই খাদ্য খেয়ে তারা বংশ বিস্তার করুক, এটা প্রকৃতির ধর্ম। কোরআনে এমন একটি আয়াত আছে যেখানে আল্লাহ বলছে যে তোমাদের জন্য জমিনকে করেছি বিছানা এবং সেই বিছানার উপরে আমি পেতেছি সরল রাস্তা, যে রাস্তায় একমাত্র আমার নিদর্শন আমার কাছে পৌঁছানো যায়। এই কথাটার অর্থ আমি এর আগের একটি এপিসোডে বুঝিয়েছি, আবারও বলার চেষ্টা করছি। তাহলে প্রকৃতিকে আল্লাহ করেছে বিছানা স্বরূপ এবং প্রকৃতির ওপরে আছে সরল রাস্তা, যে রাস্তা ধরলে আল্লাহর কাছে পৌঁছানো যায়। প্রকৃতির ঊর্ধ্বে উঠে যাওয়া, প্রকৃতির মধ্যে আছে লোভ, ক্রোধ, কাম, এই ষড়রিপু, এই ষড়রিপুর ঊর্ধ্বে যারা উঠে যেতে পারে, মারা যায় না। ষড়রিপুকে মারা যায় না, ষড়রিপুর ঊর্ধ্বে উঠে যেতে হয়। আর ঊর্ধ্বে ওঠার জন্য লাগে চেতনা, যে মনুষ্যত্বের চেতনা। আমি তো পশু নই, তাই পশুর মতো আচরণ করব। এই মনুষ্যত্বের চেতনা যখন জাগে, এটাকেই বলা হয় উচ্চ চেতনা বোধ। এই উচ্চ চেতনা বোধ যখন যার জেগে যায়, তখন ষড়রিপু তার আর কিছু করতে পারে না, সে ষড়রিপুর অর্থাৎ প্রকৃতির ঊর্ধ্বে উঠে যায়। এই প্রকৃতিই হচ্ছে ষড়রিপু। তাই আমার দরদিকে বলছি যে মৃত্যুবরণ কখনোই কাম, ক্রোধ, লোভ এদেরকে মেরে ফেলা যায় না। আপনি নিজে প্রমাণ করে দেখতে পারেন। অনেক কামেল আউলিয়া দেখবেন রাগ আছে, কাম আছে, লোভ আছে, মোহ আছে, মায়া আছে। তাদের নাতি নাতনিকে নিয়ে তারাও কখনো কখনো সোহাগ আদর করে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতি আল হোসাইন এবং আল হাসান, তিনাদেরকে নিয়ে তিনি আদর করেছেন, খেলেছেন, পিঠে ঘোড়ার মতো চাপিয়েছেন। এগুলা কি মোহ নয়? এগুলি কি মায়া নয়? কখনোই মৃত্যুবরণ করানো যায় না ষড়রিপুর। ষড়রিপু মানেই তো সে খাদ্যের সঙ্গে মেশানো আছে। আপনি যে খাবার খাচ্ছেন সেটাই তো ষড়রিপু খাচ্ছেন। আপনাকে তো বেঁচে থাকতে হবে। আর এই বেঁচে থাকার, এই যে বাঁচা, এই যে জীবন, এই যে প্রাণ, এটাই তো নফস। এ নফস থাকবেই। তাহলে এবার মূল কথায় আসি, যেটা আমি বলছিলাম যে তালগোল পাকিয়ে ফেলছে যে নফস কোনটা এবং রুহু কোনটা, এটা চিনব কিভাবে আমরা? এই নফস হচ্ছে প্রাণ, নফস হচ্ছে জীবন। তাহলে আমাদের যে জীবন বা আমাদের যে জান, আমাদের যে প্রাণ, এ তো টোটালটাই নফস।
রুহের প্রয়োজনীয়তা কি? আমি প্রথমে প্রশ্ন করে এসেছিলাম, তাহলে রুহু কি? আর রুহু আমার কাছে থাকলেই বা কি আর না থাকলেই বা কি? তাহলে রুহু কি? রুহু থাকতে হবে কেন আমার কাছে? দেখুন, এটা নিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। আপনি যে পশু পাখি দেখছেন, ছাগল, গরু, কীটপতঙ্গ দেখছেন, দেখুন একটা ছাগল আপনার সামনে রাখুন, ছাগলের প্রাণ আছে, অর্থাৎ নফস আছে। এবার ওই ছাগলটিকে রেখে আপনি ছাগল সম্বন্ধে আলোচনা করুন, যে আপনি আপনার বন্ধুকে বলুন যে ছাগলকে আপনি সেজদা করুন। আপনার বন্ধু বলবে, কেন আমি ছাগলকে সেজদা করব। আমি ছাগলের উদাহরণটি কেন আনলাম? আদমকে যখন সৃষ্টি করা হয়েছিল, সৃষ্টি করার পর আল্লাহ আজাজিলকে বলল সেজদা করো আদমকে। আজাজিল বলল সেজদা করব না, ও আমার থেকে ছোট, মাটির তৈরি, আমি আগুনের তৈরি। এই যে কথোপকথনগুলো হচ্ছিল আল্লাহর সাথে আজাজিলের, তখন আদমের কোনো ভূমিকা ছিল? আদম সেখানে কিছু বলেছিল? তার বলার কোনো ক্ষমতা ছিল? আমরা ওই জায়গাটাই ভেবে নিয়েছি একেবারে আদম ওখানে একটা পুতুল, মাটির যেমন পুতুল তৈরি করা হয়, একেবারে যেন পুতুল। বিষয়টি তা নয়, আদমের মধ্যে তখন জীবন আছে, জীবন, প্রাণ আছে, নফস আছে। অর্থাৎ আপনি ছাগল নিয়ে ছাগলের সামনে কথা বলেন, ছাগল কিচ্ছু বুঝবে না। ছাগলের কি জীবনটা নাই? তার কি প্রাণটা নাই? এই নফস হচ্ছে প্রাণ। তাহলে বুঝবে কে? এই বোঝার জন্য আল্লাহ আদমকে ফুঁকলেন রুহু। আল্লাহ যখন আদমকে রুহু ফুঁকলেন, আদমের চেতনা আসলো, আদমের চৈতন্য জাগলো। যে চৈতন্য জাগাতে আদম বুঝতে পারলো আমি মানুষ, আমি ইনসান, আমি মাখলুকাতের শ্রেষ্ঠ জীব। তাহলে রুহ অ্যারাবিক ভাষা, যাকে আমরা বাংলায় আনতে পারি চেতনা শক্তি। এই রুহ হচ্ছে চেতনা শক্তি। তাহলে নফস আপনার আছে, ছাগলের আছে, গরুর আছে, পশু পাখি কীটপতঙ্গ সকলের যে নফস আছে। নফস তো প্রাণ, নফস তো জীবন, নফস তো জান, এটা হচ্ছে নফস। আর রুহ হচ্ছে চেতনা, যে চেতনার দ্বারাই সে নিজেকে বুঝতে পারে, নিজেকে জানতে পারে, গোটা পৃথিবীকে জানতে পারে, গোটা ভুবনকে জানতে পারে। এই চেতনা খুব হালকা হালকা সামথিং সামথিং চেতনা গরু ছাগল পশু পাখিদের মধ্যে আছে, সেটা খুব হালকা, আমাদের ধরা ছোঁয়ার বাইরে। কথাটি কেন বলছি? অনেকজনেই বলবেন তাহলে পশু পাখি কীটপতঙ্গে গাছপালার কি চেতনা নাই? যে কারণে কথাটি বলে এলাম যে না, মানব চেতনার মতো এত গাঢ়, এত পুরু, এত ঊর্ধ্ব চেতনা তাদের নাই। আবার এমন কথাও অনেকে বলে থাকেন যে রুহু হচ্ছে আল্লাহ। আচ্ছা, রুহু যদি আল্লাহ হয় তাহলে আল্লাহ রুহু ফুঁকলেন, রুহুই যদি আল্লাহ হয়ে যাবে তাহলে আল্লাহ রুহু ফুঁকলেন কিভাবে? রুহু কখনোই আল্লাহ নয়, আল্লাহ রুহু ফুঁকেছিলেন এই চেতনা। আবার এই ফুঁক দেওয়া, তা আবার বাতাস ছাড়া ফুঁক দেওয়া হয় না।
তাহলে চেতনা কোথায়, রুহু কোথায়? সেটাও বাতাস জগতের মধ্যেই আছে। যে কারণেই আমি প্রাণায়ামের কথা বলি, কুম্ভকের কথা বলি। মহান সাধক লালন তিনিও বলেছেন, হাওয়ার ঘরে ফাঁদ পেতে ধরতে আল্লাহকে। এই হাওয়ার ঘরেই সমস্ত কিছু মজা পুরা আছে। আশা করছি আমার বিশ্ব দরদিকে আজ পরিষ্কার বোঝাতে পেরেছি যে নফস কি জিনিস আর রুহু কি জিনিস, নফস কি এবং রুহু কি। নফস নিয়ে কেবলমাত্র বেঁচে থাকা যায়, ভুবনকে, পৃথিবীকে, নিজেকে, কোনো কিছুকেই বোঝা যায় না। আমি বেঁচে আছি এটাও বোঝা যায় না। কিন্তু আল্লাহ যখন রুহু ফুঁকেন, এই চেতনা দিয়ে আমরা বুঝতে পারি যে আমরা কত সুন্দর ভুবনে এসেছি, আমি কি, জগৎ কি, মায়া মমতা ভালোবাসা সমস্ত কিছুই আমরা উপলব্ধ করতে পারি। আরও একটি দেখুন, চেতনাকে স্পষ্টভাবে আপনাদেরকে চেতনার যে ধারণাটা দিচ্ছি, যে নফস তো প্রাণ বা জীবন বা জান, কিন্তু চেতনা কি? চেতনা আমাদের আছে আর অন্য অন্য জনের নাই, সেটা কেন নাই সেটাও প্রমাণ করে দিচ্ছি। আপনি মানুষ, আপনাকে দশ জনের সামনে যদি উলঙ্গ করে দেওয়া হয়, আপনি মরণের আগের দিন পর্যন্ত এই অপমান ভুলতে পারবেন না। কিন্তু অনেক বানরকে বা কুকুরকে পোশাক পরানো হয়, কোনো কুকুরের ওই পোশাকটি দশজনের সামনে যদি কেড়ে নেওয়া হয় এবং তাকে উলঙ্গ করা হয়, বলুন ওই কুকুরের কিছু যায় আসে? তাহলে তারও নফস আছে, তারও প্রাণ আছে, তারও জীবন আছে, তারও দেহ আছে, আপনারও প্রাণ আছে, আপনারও জীবন আছে, আপনারও দেহ আছে। আপনি মরণের আগে ভুলতে পারছেন না, কিন্তু কুকুরের কিচ্ছু যায় আসে না। তাহলে আপনার মধ্যে কে ভুলতে পারলো না? অপমানটা কার? এটাই হচ্ছে চেতনার অপমান। আল্লাহ রুহু ফুঁকেছিলেন, অর্থাৎ এই চেতনা ফুঁকেছিলেন, এই চেতনা আপনারা দেখতে পাচ্ছেন না আদম সফিউল্লাহর ওই কিতাবে যে আল্লাহ যখন রুহু ফুঁকলেন আদমের মধ্যে, আদম চেতনা শক্তি পেল, তার চৈতন্য জাগলো। এ নিয়ে অনেক জ্ঞানী গুণের মধ্যে একটা তালগোল পাকানোর মতো অবস্থা। তাদের কথাবার্তা শুনে কখনো মনে হয় নফস বা কি, রুহুই বা কি, কখনো যেন মনে হয় রুহুটাই জীবন, রুহু চলে গেলে সে মরে যায়, কখনো মনে হয় নফসটাই জীবন। এ প্রসঙ্গে আরও একটি কথা চলে আসলো, মৃত্যুর সময়তে অনেকজনকেই আপনারা আপনাদের চোখের সামনে যে সমস্ত মানুষের মৃত্যু ঘটছে, আপনারা সেখানে বসে লক্ষ্য করে দেখবেন, চেতনা আগে চলে যায়, চেতনা মরে না, চেতনার মৃত্যু হয় না, মৃত্যু হয় নফসের জীবনের, এই দেহটির মৃত্যু ঘটে। তাই বলা হয়েছে প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে, এই নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। হে বিশ্বদরদী, নফস কি এবং রুহু কি তার একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।